নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, গতকালকে WBP অ্যান্ড KP পরীক্ষার্থী যৌথ মঞ্চের তরফ থেকে ডাব্লিউবিপিআরবি বোর্ডে ডেপুটেশন জমা দিতে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে অনেকগুলি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। যেমন তোমাদের পরীক্ষা, যেটা তোমাদের WBP constable তিরিশে নভেম্বর, KP কনস্টেবলের পরীক্ষা এগিয়ে এসেছে, তারপরে ডাব্লিউবিপি এসআইয়ের পরীক্ষাগুলো সেই ডেটেই হবে কিনা, নতুন নোটিফিকেশান, নতুন ভ্যাকান্সি কবে আসবে, পিটি পিএমটি কবে হতে পারে, কবে জয়নিং হতে পারে, সমস্ত আপডেট, পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস হয়, সমস্ত কিছু কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ডের তরফ থেকে গতকালকে জানানো হয়েছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদেরকে বলবো, নতুন নোটিফিকেশান থেকে শুরু করে এ টু জেড সমস্ত কিছু জানতে পেরে যাবে। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল তোমাদেরকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে KP এসআই এর প্রিলিমিনারি রেজাল্ট কবে প্রকাশিত হবে। এক্সাম তো মেন এক্সাম তো পোস্টপোন করে দেওয়া হচ্ছে, তো দুর্গাপুজোর আগেই KP এসআই এর প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশিত হতে পারে। যদি তোমার সোমবারে একটা হিয়ারিং রয়েছে ওবিসি কেসে, সেই হিয়ারিংটা যদি কিছু একটা সংকেত পাওয়া যায় তাহলে কিন্তু তারা বলেছে যে রেজাল্ট প্রকাশিত করে দেবে। তাছাড়াও যদি নাও সংকেত পাওয়া যায় তারা বলেছে যে রেজাল্ট এবার তাদের রিক্সে বার করে দেবে, আগেকার রিজার্ভেশন মেনেই কিন্তু রেজাল্ট বার করবে, ঠিক আছে। তারপরে তোমাদের মাঠ কিন্তু পিটি পিএমটি হবে, দুর্গাপুজোর পরে কিন্তু পিটি পিএমটি হবে। তারপরে আসি এক্সামগুলো। WBP constable তিরিশে নভেম্বর, একুশে ডিসেম্বর KP constable WBPSI বারোই অক্টোবর। এই ডেটে কি পরীক্ষাগুলো হবে না পিছবে? পরীক্ষা এই ডেটেই হবে, কোনো রকম ডেট পিছবে না, তোমাদের এই ডেটেই পরীক্ষা হতে চলেছে স্পষ্টভাবে বলে দিয়েছে। এবং এগুলোর পিটি পিএমটি ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যেই কমপ্লিট করানোর চেষ্টা করছে বলে জানিয়েছে ডাব্লিউবিপিআরবি বোর্ডের চেয়ারম্যান সাহেব, ঠিক আছে। এবং বলেছে তোমার যে ভোটের আগেই জয়নিংগুলো কমপ্লিট করানোর চেষ্টা করবে, মোটামুটি দুই তিনটে রিকমেন্ডেড জয়নিং কমপ্লিট করানোর চেষ্টা করবে। যেমন তোমাদের একটা হচ্ছে ডাব্লিউবিপি কনস্টেবলে তো জয়নিং করাবেই করাবে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে WBP constable এবং তোমরা ভোটের ডিউটিটা কিন্তু করতে পারবে। এবার আসি নিউ নোটিফিকেশান। নিউ নোটিফিকেশান নিয়ে যেটা বলেছে সমস্ত কিছু রেডি রয়েছে, ভ্যাকান্সি রিপোর্টেড হয়ে গেছে, এ টু জেড রেডি রয়েছে। তার জন্য KP কনস্টেবলের যে এক্সাম সেটা এগিয়ে আনা হলো, যাতে তোমাদের ডিসেম্বর মাসের শেষে এবং জানুয়ারি মাসের প্রথম দিকেই নোটিফিকেশান প্রকাশিত করবে WB P R B board. WBP constable, KP constable, WBPSI সমস্ত নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করার সিদ্ধান্ত নিয়েছে WBPRB board, কারণ দু হাজার ছাব্বিশে ইলেকশন রয়েছে, ইলেকশনের আগে সমস্ত কিছু নোটিফিকেশান কিন্তু তারা প্রকাশিত করবে। এবং কোশ্চেন ফার্স্ট নিয়ে যে ব্যাপারটা বলেছে, তোমার অনেক ক্যান্ডিডেট যারা ইনভলভ ছিল, ঠিক আছে, তাদেরকে পুরোপুরি এক্সাম ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, তারা কোনোদিন এক্সামে বসতে পারবে না, যারা ডকুমেন্টস দিয়েছিল ধরা পড়েছে, ঠিক আছে। এবং আরও অনেক রয়েছে তাদের পুরোপুরি এক্সাম ক্যান্সেল। এবং এবার কোনো মতে প্রশ্ন ফাঁস হবে না এমন WBPRB বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, কোনো মতে প্রশ্ন ফাঁস হবে না, এটুকুন তারা বার্তা কিন্তু দিয়েছে WBPRB বোর্ডের চেয়ারম্যান সাহেব। তো কালকে যারা যারা WBP অ্যান্ড KP যৌথ মঞ্চের তরফ থেকে গিয়েছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই thank you এত গরমের মধ্যেও এবং সামনে পরীক্ষা রয়েছে তার সত্ত্বেও যাওয়ার জন্য, ঠিক আছে। তো আশা করি সমস্ত কিছু আপনাদেরকে তোমাদেরকে বোঝাতে পারলাম এবং ভিডিওটা শেয়ার করো, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে free of cost note, P D F, current affairs provide করা হচ্ছে, অবশ্যই যুক্ত হয়ে যাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে।